নমস্কার বন্ধুরা, আজ আমি বর্তমান 6 নং নিম্ন বুনিয়াদী বিদ্যালয় আমলাপট্টিতে আসছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শতবর্ষ উদযাপন সমারোহ চলছে 9, 10, 11। আজ 9 তারিখ। আজ একটা এক্সিবিশন অলরেডি দ্বার উদ্ঘাটন হয়ে গেছে। তো চলুন ভিতরে গিয়ে কী হয় দেখি। আর ডিব্রুগড়ে অনেক পুরনো স্কুল এটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শহীদ তর্পণ। তো আমরা যে কোনো অনুষ্ঠানই করি, কারণ কি আমাদের কিছু শহীদ আছে যাদের স্মরণ করে আমরা করা উচিত। তাদের অবদানই আজকে আমরা দিনটা পেয়েছি, তাই শহীদ তর্পণ, এই শহীদের শহীদ তর্পণ কিন্তু করা হয়েছে। তার সাথে বিদ্যালয়ের এই হলো পতাকা উত্তোলন করা হয়েছে। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি কী হচ্ছে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, তো ছোট ছোট অনুষ্ঠান আছে। তা কি হচ্ছে প্রোগ্রাম অনুযায়ী আমি এখন অতটা বলতে পারছি না, কিন্তু অনুষ্ঠান হয়তো প্রতিযোগিতা চলছে বিহুর, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমি বার হয়ে আসলাম, পরে এখন আমি এক্সিবিশনের রুমে যাচ্ছি। এই হলো একটা ওয়াল ম্যাগাজিন, শতবর্ষ অনুষ্ঠানের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দারুণ একটা ওয়াল ম্যাগাজিন। এখানের মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস লেখা, আঁকা দেওয়া হয়েছে। নাম রাখা হয়েছে প্রয়াস, খুব সুন্দর নাম। চলুন আমরা সেই এক্সিবিশনটা দেখি। এই হলো প্রবেশদ্বার, খুব সুন্দর এক্সিবিশন। এই হলো এদিক থেকে, এই হলো আপনার এখানে আপনার ট্রাফিক লাইট দেখিয়েছে, খুব সুন্দর ব্যবস্থা। গরুর গাড়ি, ও এখানে সিস্টেম আছে। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে পরিচয় করে দিই। এই বিদ্যালয়েরই শিক্ষয়িত্রী সুজালা, হ্যাঁ সুজালি সোনোয়াল, খুব কষ্ট করে আর খুব এনার্জেটিক আমাদের দিদিমণি। হ্যাঁ ঠিক আছে, thank you দিদিমণি। গরুর গাড়ি বানিয়েছে। এ পিয়লা, পিয়লা মানে কাপ, এই শব্দগুলো ইউজ কম হয়। নাও মানে নৌকা, জাকুই মানে হলো জাল যেটাতে মাছ ধরে, ঢেকি যেটা চাল গুঁড়ো করে, আরেকটা আছে বড় আকারে ঢেকি বানানো হয়েছে। এখানে অনেক কিছু রাখা হয়েছে আর কি, যেটা কৃষিকাজের সাথে জড়িত। আপনারা দেখতেই পাচ্ছেন। আর শব্দগুলি অসমিয়া, তার সাথে আমাদের বাংলা অনেক শব্দ মিল আছে। দেখছেন মই, মই আমাদের মই একই আছে, লেটাই, উঘা, জুলি, ববিন, মহুরা। এই মহুরার সাথে একটা গান আছে ভূপেন হাজারিকার, পরে কখনো আমি শোনাবো। তা আমি পরে মাকো। এখানে ছোট্ট একটা মেয়ে আছে, তোমার নামটা কি?
আচ্ছা, আচ্ছা, ধুনীয়া। নাচিছা নেকি আজি? আচ্ছা, এই স্কুলেরই ছাত্রী। শতবর্ষ অনুষ্ঠানের বিশেষ এক্সিবিশন। বাহ, বহুত ধুনীয়া। তুমি বনাইছা নেকি? কিবা এটা বনাইছা? ইয়াত নাই বনোৱা না, তুমি আছাহে। বঢ়িয়া। তোমাৰ নামটো?
আইজিনা বেগম।
ও, বঢ়িয়া, খুব সুন্দর। এটার মধ্যে, এটা হলো প্লেটগুলো, প্লেটের মধ্যে ছবি এঁকেছে, খুব সুন্দর। আর এখানের মধ্যে কথা একটা আপনারা দেখতে পাচ্ছেন, পেলোনিয়া সামগ্রীর পুনর্ব্যবহার। পেলোনিয়া মানে কি, যেটা আমরা ফেলে দিই, ফেলে দেওয়া সামগ্রীর, সেগুলো আবার ব্যবহার করে করা হয়েছে। খুব সুন্দর। এই সুজালি দিদিমণি দেখাচ্ছে সুন্দর করে। Thank you, খুব সুন্দর। এটা হলো লোর সুজলি, হুজুলি। লোর সুজলি মানে লোহার কত রকম সরঞ্জাম হতে পারে, হ্যাঁ, যেগুলো কাজে ব্যবহার হয়েছে। আর এগুলো খুব সুন্দর, খুব সুন্দর করে বানানো হয়েছে। কাঁচি, কটারি দেখতেই পাচ্ছেন আপনারা। এই চাষ, খুকুড়ি, হাতুড়ি সাংঘাতিক বানিয়েছে। জবকা, কুয়োর, সাস, হ্যাংদাং, হ্যাংদাংয়ের সাথে একটা গান আছে, লাচিত বরফুকনের কথা আছে। আমি কখনো বলবো আপনাদের, নলুয়া কটারি, ঠিক আছে, মেসিদা, নগাদা, দা, খুব সুন্দর। এটা হলো জলচক্র। আমাদের তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী প্রায় আছে জলচক্র। এই হলো জলচক্র। জৈব বিচিত্র। ও, এটা একটা আপনার খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এখানের মধ্যে একটা ইনফরমেশন কতগুলো পাওয়া গেছে। ও, ভালো। এখানে ইনফরমেশন আছে অপরাজিতা, অপরাজিতার সম্পর্কে, হ্যাঁ, অনেক জ্ঞান, শাক পাচলি মানে যে থানকুনি পাতা, থানকুনি পাতার সম্বন্ধে, ধনিয়া পাতা, তারপর অনেক কিছু এখানে দেওয়া আছে, বাঁধাকপি, এর নাম কি, বিভিন্নভাবে এখানে দেওয়া আছে। গাজর, গাজরের সেই পুষ্টিকর কি পরম্পরাগত জ্ঞান ও ব্যবহার, খুব সুন্দর। যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন 9, 10, 11, এখানে আপনার কার্যসূচি নিয়ে অনুষ্ঠান চলছে। তো 11 তারিখের কার্যসূচিটা কী হবে সেটা এখনও ঠিক জানা যায়নি। আজকে আর আগামীকাল হচ্ছে। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর বানিয়েছে যে বৃক্ষ আমাদের পাতা, ফুল, ফল অনেক কিছু দেয়, হ্যাঁ, তো সেটা একটা দেখানো হয়েছে। এখানে মাটি দিয়ে বানানো ফলমূল, এখানে আর্ট অ্যান্ড ক্রাফটের দেওয়া আছে। এখানে ছোটো ছোটো সুন্দর সুন্দর জিনিস বানানো হয়েছে। এটা হলো আপনার নবগ্রহ, সৌরজগতের গ্রহ নক্ষত্র বানানো হয়েছে। এটা হলো পোস্ট বক্স, ছাত্রছাত্রীরা খুব কষ্ট করে বানিয়েছে আর খুব সুন্দর হয়েছে।
আর বিহু যে আপনার সাতটা বিহু, আপনার নামগুলো এখানে জানতে পারবেন। বহাগ বিহুর প্রেক্ষাপটত মানে এখানে বানিয়েছে। গরু বিহু, প্রথম দিনটা হলো গরু বিহু, তারপরটা হলো মানব বিহু, মানব বিহু মানে মানুষের, গোসাই বিহু মানে গোহাই বিহু মানে আপনার ভগবানের পূজা টুজা হয়, তাঁতর বিহু মানে তাঁত শালের বিহু হয়, আর নাঙলের বিহু নাঙলের বিহু হয়, জিয়রি বিহু মানে যারা জিয়রি থাকে তাদের বিহু, আর চেরা বিহু। তো এই ধরনের ভাগ করা যায় 1, 2, 3, 4, 5, 6, 7। এ হলো বিহু। আপনারা জানেনই আসামের জাতীয় উৎসব, আর সেই ইয়েতে এটা বানানো হয়েছে আর কি। আর এখানে আপনার বিভিন্ন ধরনের গয়না, তো এখানে বাইরেও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাইদেউ আপনার নাম?
এইবিলাক বনোৱা হয়, কাগজে বনোৱা। মীনাক্ষী।
আপুনি ইয়াৰ মেম্বাৰ হয়, কমিটিৰ মেম্বাৰ?
কমিটি মেম্বাৰ নহয়, মই ইয়াতে MRCC teacher.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তেনেকুৱা পৰিচয় হোৱা নাই, ঠিক আছে। বাইদেউ নামবিলাক অলপ গাই দিব নেকি? গম চব নামবিলাক এনেই সেইবিলাকতো গম পাই।
এইবিলাক জাপি, জাপি, ডুগডুগি, গলপতা, জোনবিৰি, জোনবিৰি, জাপি, জোনবিৰি,
অঁ, হুম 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 গলপতা আপনারা দেখতে পাচ্ছেন। এই জুনবেরি, এটা হলো জুনবেরির সাথে, এই দেখেন জুনের সাথে সম্পর্ক আছে, সূর্যের সাথে। এখানে একটা জাপি, জাপির সাথে সম্পর্ক আছে, ঠিক আছে।
এইটো জাপি, এইকেইটা, এইটো গামখাৰু, মুঠি খাৰু, এইটো ঢোলবিৰি, এইটো কেৰু।
এই জাপি, হ্যাঁ, গামখারু, হ্যাঁ, মুঠি খারু, কেরু, ঢোলবিড়ি, ডুগডুগি। তো এগুলো কিন্তু আপনার সাথে যে বাদ্যযন্ত্রের সাথে কিছুটা মিল আছে, আর তার সাথে আমাদের যে হড়াই বা জাপি সেগুলোর সাথে মিল আছে। এগুলো আমাদের পরম্পরাগত অলঙ্কার, আপনারা দেখতেই পাচ্ছেন।
এইকেইটা নেপালী মানুহৰ পৰম্পৰাগত সাজপাৰ,
ও হ্যাঁ, নেপালি সম্প্রদায় যারা আছে তাদের কিছু কিছু এখানে গয়না আছে।
তেওঁলোকৰ অলংকাৰ।
ধন্যবাদ বাইরো। আর এখানে আপনার রাত আর দিনের একটা দেখানো হয়েছে। বাচ্চারা খুব কষ্ট করেছে। আচ্ছা, আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, এটা আমাদের কাছে এখন বহুত প্রয়োজনীয়। আপনারা সকলেই জানেন এখন যুদ্ধ আরম্ভ বা শুরু হয়ে গেছে। তা এই হলো রেডিও। রেডিওর কিন্তু খুব দরকার, রেডিও প্রয়োজনটা খুব বেশি, কারণ কি যুদ্ধ টুদ্ধের সময় রেডিওর প্রয়োজনটা খুব বেশি। আর আগে এক সময় ছিল হারিকেন, টেবিল ল্যাম্প, তারপরে হলো আপনার ট্যাপ রেকর্ডার, গ্রামফোন যেটা বলে, গ্রামফোন, গ্রামোফোন, হাত ল্যাম্প, সাকি, সাকি মানে হলো কুপি বাতি, আবার টেবিল ল্যাম্প, তারপর রেডিও, আর এটা হলো টাইপরাইটার। যাই হোক বন্ধুরা, এখানে অনেক অনেক কিছু ওরা জোগাড় করেছে, তা আপনারা পারলে দেখতে আসবেন। তো বাইরেও আমি সুচালি বাইরেকে বলবো একটুখানি দেখিয়ে দিতে ব্যাপারটা। এদিকে আসি, চলে আসি না।
এইটো আমি অসমীয়া কাঁহ পিতলৰ বাচন বৰ্তন ইয়াত ৰাখিছোঁ।
হ্যাঁ, হুম,
ইয়াত আপোনাৰ এইটো কলহ, এইটো ঘটি, এইটো লোটা, বানবাতি, কাঁহৰ কাঁহী, বাতি, এইটো বান কাঁহী।
ঘটি, হুম, বানকাহি, এই বানকাহিটা আপনারা অনেকেই জানেন। কাহি আমরা জেনারেলি দেখতে পাই, কিন্তু বানকাহিটা কিন্তু জেনারেলি ব্যবহার হয় না, খুব কম লোকেরা ব্যবহার করে, যারা পুরনো আমাদের অসমিয়া মানে সংস্কৃতি নিয়ে জড়িত বা অনেক যারা ব্যবহারের ব্যাপারটা জানেন, তারা কিন্তু এই ব্যাপারটা থাকে। তা আপনারা দেখুন, এটা বানকাহি খুব ব্যবহার কম হয় আজকাল, মানে লোকেদের ধোয়াধুয়ির ঝামেলার জন্য। তো কিন্তু এটা হলো বানকাহি।
তো বাচ্চাদেরকে আমি বলবো তোমরা দেখো, ঠিক এই ধরনের থাকে বানকাহিটা। এই হলো সফুরা। হ্যাঁ, শৰাই।
সফুৰা, এইটো শৰাই।
দুটার মধ্যে কিবা পার্থক্য আছে নাকি বাইদেউ?
শৰাইটোত মানে আপোনাৰ এইটো ঢাকোনটো নাথাকে।
ঢাকন না থাকিলে শৰাই হয়ে যায়, আর সফুরা হব আপনার ঢাকন থাকিলে।
অঁ,
আপনারা বুঝতেই পেরেছেন, আমরা হড়াই বলি, এটা সরাই বলি বাংলাতে। সরাইটা হলো আপনার ঢাকনি ছাড়া, ঢাকনি যখন থাকবে না তখন সরাই, আর যখন ঢাকনি থাকবে, সরাইয়ের মধ্যে যখন ঢাকনি থাকবে তখন ওটার নাম হবে সফুরা। আর হফুরা অসমিয়া শব্দটা হফুরা, হফুরিয়া একটা মানে ম্যাগাজিনের নামও আছে, তা আপনারা হয়তো অনেকেই জানেন। তো এইখানে আরেকটা মজার জিনিস হচ্ছে আড়ি, এটা কিন্তু কম দেখা যায় আড়ি।
আৰু এইটো
আর আচ্ছা আচ্ছা আচ্ছা
নেপালী শব্দ, নেপালত মানে নেপালৰ খুব ব্যৱহৃত মানা, এইটো মানা নেপালী ভাষাত।
আচ্ছা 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 আচ্ছা, এই দুটো জিনিস হলো নেপালের খুব ব্যবহৃত আপনার জিনিস, সেটা হলো আড়ি আর মানা। ধন্যবাদ বাইদেউ বহুত। কোন? আচ্ছা আচ্ছা
এৰী
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনার হলো, হ্যাঁ, আপনার কই দিয়ক।
চকৰি। এইটো আমাৰ হৈছে এৰী সূতা, আমি য'ৰ পৰা পাওঁ। এইটো হৈছে আমাৰ লেটাটো মুগা, এইটো ইয়াত আছে। ইয়াৰ পৰা এইটো আমাৰ চকৰি হ'ব, চকৰিৰ পৰা আকৌ পলু হ'ব।
আকৌ পলু হয়।
আমি এয়া এৰী সূতা পাওঁ।
এরি যে আমরা এরি শাড়ি যে পরি না, এরি কাপড়, এরি যে সুতাটা হয়, তো সে কীভাবে হয় সেটা আপনাদের বর্ণনা করলো। এটাতে এই পোকাটার থেকেই, মানে প্রজাপতির মতো দেখতে, কোকিলার মতো দেখতে, ঠিক আছে, সেটার থেকে আপনার কি হয়, লেটাটা হয়, লেটাটার থেকেই মানে সুতাটু বানায়।
পলু হয়।
ও ও ও আচ্ছা, ইয়াৰ পৰা পলুটো ওলাব,
ইয়াৰ পৰা পলু ওলাব, পলুৰ পৰা সেই এইটো লেটা হয়, তাৰ পৰা সূতা হয়। পলু হ'ব, পলুটোৰ পৰা সেই বাঁহটো বনাব পলুটোৱে, তাৰপিছতে সেইটোৰ পৰাই সূতা হয়।
অঁ, এইটোৰ পৰা সূতা হ'ব। ধন্যবাদ বাইদেউ। আপনারা শুনতে পারলেন, অনেক কিছু জানতে পারলেন। তো এখানে আরেকটা আমি দেখাই সিজনটা হলো এই ভিন্ন ভিন্ন সিজনের, আমি উল্টো উল্টো করে আসছি, তাহলে এদিকটা আপনারা দেখুন, তারপরে আমি ওই দিকটা দেখছি। এটা হলো অটাম সিজন। অটাম সিজন মানে আপনারা বুঝতেই পারছেন হেমন্তকাল, এর হলো ঠান্ডা, ঠিক আছে। এটা হলো উইন্টার, উইন্টার সিজনে দেখিয়েছে। তা আমি পরে আবার সিজনেরটা দেখাচ্ছি, আচ্ছা দেখিয়ে দিই। এটা হলো সামার, যেটা এখন আসন্ন আসবে আর কি, এই হলো সামার সিজনের। আর তারপরে আমি আপনাদের আরেকটা দেখাই, সেটা হলো এই, সেটা কি দেখতে পাচ্ছেন,
স্প্ৰিং।
স্প্রিং সিজন, যেটা অনেকে খুব পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, এখানে আপনারা জনগোষ্ঠীয় সাজপাৰ আপনারা দেখতে পাবেন, খুব সুন্দর সুন্দর আছে এখানে। সবগুলো নাম বাইরে হলো কই দিব নাকি, নামবিলাক কই দিব নাকি?
এইটো হৈছে নেপালী, এইটো নেপালী, এইটো দেউৰী,
নেপালি, নেপালি সম্প্রদায়ের, ঠিক ঠিক, দেউৰী, এটা নেপালি, দেউৰী, অসমীয়া, আচ্ছা আচ্ছা, রিহা, গামোচা,
এইটো অসমীয়াৰ মুগা মেখেলা আৰু ৰিহা, এইখন গামোচা, এইখনো ৰিহাই হয়।
আচ্ছা আচ্ছা,
আৰু এইটো
নেপালি সম্প্রদায়ের নাকি এইটো?
এইটো এইটো আহোমৰ।
অঁ, আহোমৰ। ঠিক আছে, ধন্যবাদ বাইদেউ। আর এখানে কিছু বাদ্যযন্ত্র আছে, আর যেটা আপনারা দেখতেই পান এখন মানে বর্তমান বিহু চারদিকে চলছে। এটা চেষ্টা যে ওরা করেছে, অনেক কষ্ট করেছে। পেপা, থলুয়া বাদ্যযন্ত্র, হ্যাঁ, তারপর গগনা, মুরুলি। মুরুলি মানে হলো বাঁশি, একটা ছোট আকারের। এটা হলো বাঁশি আর কি, বড় আকারের। এটা হলো তাল, তাল মানে হলো করতাল। এটা হলো কাকুই, ঠিক আছে, এটা কাকুই হলো চুলের মধ্যে রাখে। আর হলো হুতুলি। ইয়ারও কিবা সাউন্ড থাকে, এইটো মূলত সেইটোৱে।
এইডালৰহে চাউণ্ড আছে, এই গগনা।
এই গগনার সাউন্ড আছে, এটা গম পাইছে। এই হলো আমাদের বাদ্যযন্ত্র, আমাদের জনগোষ্ঠীয় সাজপার, তারপরে থলুয়া বাদ্যযন্ত্র, মানে আমাদের এই লোকাল যেগুলো হয় আসামের। যা আমাদের ইনফরমেশনগুলো দেওয়ার জন্য সুজালি বাইডোকে অনেক অনেক ধন্যবাদ। আর তার সাথে আপনার নামটা যেন কী করে? হ্যাঁ, মীনাক্ষী, মীনাক্ষী দেবী। তা আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমিও আপনাদের সাথে একটা থাকি, এ হলো আমি আপনাদের সাথে আছি। আর এক্সিবিশনটাতে আমি এসে খুবই আনন্দিত হচ্ছি। আর আগামী দিনের সকলের কে বলবো এখানে এসে এক্সিবিশনটা দেখার জন্য। আর আপনাদের দিনগুলো আরও ভালো যাক, ভালো হোক, মই সেইটো কামনা কৰিলোঁ। ধন্যবাদ বাইদেউ। তো বন্ধুরা, আমি আসলাম, তো আমার তো খুব ভালো লাগলো। আশা করি এক্সিবিশনটা আপনাদেরকে দেখাতে পেয়ে খুশি হয়েছি। তো পারলে আপনারা আসবেন 9, 10, 11। তো 11 তারিখে প্রোগ্রামটা একটু অনিশ্চয়তা হয়ে আছে, ঠিক আমি বলতে পারছি না, কিন্তু আজ তো হচ্ছেই, আগামীকাল হবে। তো আপনারা এসে দেখে যান, এক্সিবিশনটা খুব ভালো। তার সাথে কালচারাল কিছু কিছু প্রোগ্রাম হচ্ছে, ভালো লাগবে আপনাদের। এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।